আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া'মারুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শানে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বিভিন্ন কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলা মুসলমান বানিয়ে, ইমানদার বানিয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সেই বিষয়টা হলো বাউলপন্থী একজন কুলাঙ্গার, বাউল শিল্পীর একজন কুলাঙ্গার, নাম তার আবুল। এই ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলাকে নিয়ে সে প্রকাশ্যে কটূক্তি করেছে, সে প্রকাশ্যে আল্লাহ সুবহানাহু তাআলাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেছে, কিন্তু তার বিচার আমরা কি পেয়েছি? তাকে প্রশাসন ধরে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে তাকে জেলে আবদ্ধ করে রেখেছে। শুধু তাকে জেলে আবদ্ধ করে রাখলেই হবে? কখনোই হবে না। তাকে প্রকাশ্যে জনগণের সামনে, বাইতুল মুকাররমের সামনে তাকে ফাঁসি দিতে হবে। এটা হলো প্রত্যেক ইমানদারদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য। যে কুলাঙ্গারের বাচ্চা, যে কাফেরের বাচ্চা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে, সে কখনো বাংলার জমিনে থাকার তার কোনো অধিকার নেই। তাকে প্রকাশ্যে জনগণের সামনে তাকে ফাঁসি দিতে হবে। আমি সরকারকে আবেদন জানাই যে সরকার, আপনি আছেন, আপনি একজন মুসলিম, কোনো কুলাঙ্গারের বাচ্চা, কোনো কাফেরের বাচ্চা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে, তাকে আপনি জেলে বসায় রাখবেন, এটা হতে পারে না। তাকে প্রকাশ্যে বাইতুল মোকাররমের সামনে তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। এটা আমার ব্যক্তিগতভাবে আপনার প্রতি এটা আমার আবেদন। আপনি এই সমস্ত কুলাঙ্গারদেরকে কখনো প্রশ্রয় দেবেন না। এই সমস্ত কুলাঙ্গারদেরকে প্রকাশ্যে জনগণের সামনে ফাঁসি দিতে হবে, যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে। আর সংসদের ব্যাপারে যদি বলি, সংসদে সবকিছু জিনিসের পাশ করা হয়, রাস্তাঘাট, টাকা পয়সা, বাজেট সবকিছু পাশ করা হয়, কিন্তু যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করে, এই কুলাঙ্গারের সংসদে কেন মৃত্যুদণ্ড আইন পাশ করা হয় না? আমার একটা প্রশ্ন থাকলো। আমি বলতে চাই, এই সমস্ত কুলাঙ্গার যারা আছে, সংসদ থেকে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা জায়গায় এই কুলাঙ্গারদের মৃত্যুদণ্ড আইন আমরা পাশ চাই, চাই, চাই। তৌহিদি জনতা, আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই এক থাকেন। যে কুলাঙ্গার, যে কাফেরের গোষ্ঠী আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে, তার মৃত্যুদণ্ড ছাড়া আমরা মাঠ ছাড়বো না, মাঠ ছাড়বো না।
তৌহিদি জনতা, আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। আপনারা সবাই দলবদ্ধ হয়ে, আমরা সবাই দলবদ্ধ হয়ে এই সমস্ত নাস্তিক, এই সমস্ত কাফেরের গোষ্ঠী, এই সমস্ত মোনাফেকের গোষ্ঠী, এই সমস্ত নাস্তিকের গোষ্ঠী যে কুলাঙ্গার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে, সে যেন বাংলার জমিনে থাকতে না পারে, প্রয়োজনে তার কল্লা আমরা আলাদা করে ছাড়ি দেব। আমি আপনাদেরকে বলতে চাই, মুসলমান, আপনাকে আমাকে দলবদ্ধ হয়ে কাজ করতে হবে। কোনো কুলাঙ্গার যাতে করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলতে না পারে, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করতে না পারে। যদি কোনো কুলাঙ্গারের বাচ্চা, যদি কোনো কাফেরের বাচ্চা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করে, তাহলে কোনো কথা নাই, সেই জায়গায় এই কুলাঙ্গারের গর্দান আলাদা করতে হবে। আমরা সমস্ত মুসলমান এক হয়ে এই সমস্ত নাস্তিক, এই সমস্ত কাফেরের গোষ্ঠী, এই সমস্ত কুলাঙ্গারের বিরুদ্ধে আপনাকে আমাকে আওয়াজ তুলতে হবে। এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আপনাকে আমাকে কথা বলতে হবে। প্রয়োজনে জিহাদের ময়দানে যাইতে হবে। এই কুলাঙ্গারদের বাংলার জমিনে থাকতে দেয়া হবে না। সরকারের প্রতি আমার আবেদন, এই সমস্ত নাস্তিকদেরকে, এই সমস্ত কুলাঙ্গারদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে যেই কটূক্তি করবে তার ফাঁসি আমরা চাই বাংলার জমিনে। তৌহিদি জনতা, এটা তাদের সকলের অন্তরের দাবি। কোনো কুলাঙ্গার যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে, সে বাংলার জমিনে থাকতে পারবে না, তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। সবাই, সমস্ত তৌহিদি জনতাকে আমি বলতে চাই, সবাই সবার পক্ষ থেকে এই প্রতিবাদ জানান, যাতে করে কোনো কুলাঙ্গারের বাচ্চা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করতে না পারে।